হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা PLP share করব, সেটা হচ্ছে বাংলা নববর্ষের PLP। সেই পিএলপিটা হচ্ছে এটা। সেই পিএলপিটা তৈরি করার জন্য আমরা প্রথমে চলে যাব পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে যাওয়ার পর থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর ওপেন পিএলপিতে ক্লিক করব। ওপেন পিএলপিতে ক্লিক করার পর আমরা সেই পিএলপিটা খুঁজে বাহির করব। আমি সেই পিএলপির নাম দিয়েছি নববর্ষ 111 গণ অধিকার। সেই পিএলপিতে ক্লিক করব। সেই পিএলপিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করবেন এবং চাইলে কেন্দ্রীয় সভাপতি এবং সেক্রেটারির ছবি তো থাকবেই, চাইলে গণ অধিকার পরিষদের যে ছাত্র অধিকার পরিষদ আছে ওনাদের সেক্রেটারি সভাপতির ছবি আছে এখানে, চাইলে আপনি সেটাও পরিবর্তন করতে পারেন। এই ছবিটা এগুলো পরিবর্তন করে আপনারা আপনাদের জেলা বা উপজেলার সভাপতি সেক্রেটারির ছবি দিতে পারেন। আমি সেটা পরিবর্তন করে দেখাবো না, আমি দেখাবো আমার এই ব্যক্তিগত ছবিটা পরিবর্তন করে আপনি আপনার ছবি দিয়ে কিভাবে তৈরি করবেন। এই ছবিটা পরিবর্তন করে, এটা পরিবর্তন করার জন্য গ্যালারিতে চলে যেতে হবে। গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসতে হবে। আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এই ছবিটা নিয়ে আসলাম। নিয়ে আসার পর এটা একটু বড় হচ্ছে, আপনারা আপনাদের মন মতো করে কাস্টমাইজেশন করে নেবেন। এভাবে বসাই দিবেন। এরপর নামের উপর ডবল ক্লিক করবেন। নামের উপর ডবল ক্লিক করার পর আমার নামটা কেটে দিয়ে আপনি আপনার নামটা লিখে দিবেন। এখানে ইউটিউব ও কন্টেন্ট ক্রিয়েটর লেখা আছে, সেটাও ডিলিট করে আপনি আপনার পদ পদবিটা লিখে দিবেন। সেটা করার পর আপনি এই ডিজাইনটা সেভ করার জন্য এখানে চলে যাবেন। এখান থেকে পিএনজিতে দিবেন, আলট্রাতে দিলে একটু কোয়ালিটি ভালো আসে, আলট্রাতে দিবেন। সেভ টু গ্যালারিতে দিলে ডিজাইনটা আপনার মোবাইলের গ্যালারিতে চলে যাবে। ভিডিওটা আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।